জলপাইগুড়ির ময়নাগুড়িতে অবৈধ মদের কারখানায় আবগারি দফতরের হানা। ময়নাগুড়ি ব্লকের যে রামসাই গ্রাম পঞ্চায়েতের কাজলদিঘি গ্রামে হানা দিয়ে প্রায় পাঁচ কোটি কুড়ি লক্ষ টাকার অবৈধ মদ বাজেয়াপ্ত করেছে আবগারি দফতরের আধিকারিকরা। জানা গিয়েছে, ছশো কার্টুন অবৈধ বিদেশি মদ, চার হাজার লিটার স্পিরিট এবং তিনটে পাঞ্চিং মেশিন বাজেয়াপ্ত করা হয়েছে। অবৈধ মদ কারখানার মালিক নিরঞ্জন রায় এবং তার পরিবারের সদস্যরা পলাতক বলে পুলিশ সূত্রে খবর। অভিযুক্ত নিরঞ্জন রায় এবং তার সহযোগীদের খোঁজে তল্লাশি চলছে বলে জানিয়েছেন আবগারি দফতরের অতিরিক্ত কমিশনার সুজিত দাস। আর এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয়দের দীর্ঘদিনের অভিযোগ, ওই এলাকায় দীর্ঘদিন অবৈধ মদের কারখানা চলছে। আবগারি দপ্তর আগে থেকে জানলেও তার কোনো ব্যবস্থা নেয়নি। এদিনের ঘটনার পর আবগারি দপ্তরের বিরুদ্ধে প্রশ্ন উঠেছে। জেলা প্রশাসন তদন্তের নির্দেশ দিয়েছে।
জলপাইগুড়ি এক্সাইজের টিম আমাদের ওসি ময়নাগুড়ির ইনফরমেশনের ভিত্তিতে এবং এক্সাইজ সুপারিনটেন্ডেন্ট জলপাইগুড়ির সুপারভিশনে একটি রেড করে কাজলদিঘি গ্রামে, যেটা under P S Maynaguri, house of reportedly one Niranjan Roy, son of Rudrakanta Roy. Reportedly, এই ব্যাপারে আমাদের আরও ইনভেস্টিগেশন জারি রয়েছে। আমরা যে সিজারটা করেছি সেই সিজারের ভ্যালু আমাদের এখনও পর্যন্ত কাউন্টিং চলছে। এখনও পর্যন্ত যত কাউন্ট করতে পেরেছি আমরা পাঁচ কোটি কুড়ি লক্ষ টাকার উপর আমাদের সিজার হয়েছে। It may increase and go far beyond six crores. আমরা যা যা পেয়েছি সেগুলো আপনাদের একটু বলি। সেটা হচ্ছে আমরা ছশো কেস জাল ইম্পিরিয়াল ব্লু, কুড়ি ড্রাম র ওপি স্পিরিট পাওয়া গেছে, দুশো লিটার করে ওপি স্পিরিট চার হাজার লিটার। এই ওপি স্পিরিট হচ্ছে যে কোনো মদ তৈরির raw ingredient. Two reduction cum blending vat, প্রতিটি ভ্যাটের ক্যাপাসিটি হচ্ছে হাজার লিটার এবং পাঁচটা ডিফারেন্ট টাইপের পাঞ্চিং মেশিন আপনারা দেখতে পাচ্ছেন, যেটা দিয়ে বোতলটাকে পাঞ্চ করা হতো। আমরা এছাড়া পেয়েছি ফেক ক্যাপ অজস্র, আপনারা দেখতে পাচ্ছেন স্তূপীকৃত, প্রায় দশ হাজারের উপরে ফেক ক্যাপ পেয়েছি। ফেক লেবেল যেটা এখনও কাউন্ট করা সম্ভবপর হয়নি, আমার মনে হয় হাজার দশেক থেকে হাজার পনেরো হবে। হলোগ্রাম রোল, এই যে দেখতে পাচ্ছেন হলোগ্রাম রোল, এই হলোগ্রাম রোল আমরা পেয়েছি সাতটা। ক্যারামেল অর্থাৎ ফরেন লিকার তৈরি করার ক্ষেত্রে যে কালার কালারিং এজেন্ট, সেই ক্যারামেল আমরা পেয়েছি twenty litres. Empty bottles around বারোশো পেয়েছি আমরা, খালি বোতল।